সেন্টমার্টিন বা বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে দেয়ার কোনো অঙ্গীকার সরকার বা শিক্ষার্থীরা করেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এখন একটা ফায়ার ফাইটিং জব চলছে উল্লেখ করে স্থিতিশীলতা ফেরানোর উপর জোর দিয়েছেন তিনি। সে কাজে সময় লাগবে আর তারপরই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সম্পর্কে জানা যাবে বলে মত দেন তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এবার উপদেষ্টা হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ফিরেছেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কূটনীতি সামলাবেন তিনি।
অনেক অনেক প্রত্যাশা এবং চেষ্টা করতে হবে তার যথাসম্ভব যেন পূরণ করা যায়।
গণমাধ্যমের সাথে প্রথম মতবিনিময়ের শুরুতেই জানান, সঠিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর সরকারের প্রধান লক্ষ্য। সব দেশের সাথে সুসম্পর্ক রেখে বাংলাদেশের স্বার্থ রক্ষা হবে মূল কাজ।
সবার সাথে ভালো সম্পর্ক রাখতে বদ্ধপরিকর, কারোর সাথেই আমরা খারাপ সম্পর্ক রাখতে চাই না। আমরা যেমন ভারতের সাথে সম্পর্ক ভালো রাখবো, চীনের সাথেও ভালো রাখবো, এটা আমরা করে আসছি, ব্যালেন্সটা মেনটেন করে আসছি। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক চাই।
প্রশ্নোত্তরে সরকারের মেয়াদ সম্পর্কে ধারণা দেন তিনি।
এই মুহূর্তে তো আসলে একটা ফায়ার ফাইটিং জব চলতেছে, এটা আপনারা জানেন, অস্বীকার করে তো কোনো লাভ নেই। নির্বাচন করতে হবে অবশ্যই, এবং নির্বাচনের মাধ্যমেই এই সরকার সরে যাবে, কিন্তু তার আগে আমরা এখনই বলতে পারছি না যে ঠিক কতদিন লাগবে। একটা স্টেবিলিটি আসুক দেশে, একটা প্রোগ্রাম আসুক, সরকারের পক্ষ থেকে একটা প্রোগ্রাম আসবে।
কোনো বিশেষ দেশকে সুবিধা দেওয়ার অঙ্গীকার নেই বলেও জানান তৌহিদ হোসেন।
আমি শুধু এটুকু বলতে পারি যে আমি এরকম কোনো অঙ্গীকার করিনি, আর আমার খুব সন্দেহ যে রাস্তার ছাত্ররা এই অঙ্গীকার করেছে গিয়ে আমেরিকার কাছে, খুবই আনলাইকলি।
আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গও।
শেখ হাসিনা ফিরবেন কিনা সেটা তো আমার বিষয় না, সেটা আপনারা তাকে জিজ্ঞেস করবেন, এটা আমার বিষয় না। আইন মন্ত্রণালয় যদি বলে যে তাকে ফিরে আনার জন্য চিঠি দেন, আমি দেবো। ফরেন সেক্রেটারি তখন একটা চিঠি পাঠিয়ে দেবেন।
প্রবাসে থাকা বাংলাদেশিদের সুযোগ সুবিধা বাড়ানোর কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, আরব আমিরাতে সাজাপ্রাপ্তদের ফেরাতে কথা বলবেন সরকার প্রধান।
এ বিষয়টা আমরা গভীরভাবে দেখছি, যেন তারা কিছুতেই সাফার না করেন সেটা চেষ্টা করা হচ্ছে। আমি আশা করছি যে আজকে কালকের মধ্যেই চিফ অ্যাডভাইজার সাহেব সম্মতি দিয়েছেন যে উনি নিজে কথা বলবেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, যাতে করে তারা এই সহায়তাটা পেতে পারেন।
সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ঘটনার বিচার হবে বলে আশ্বস্ত করেন তিনি।
চিফ অ্যাডভাইজার সাহেব সংখ্যালঘু সংগঠন যেগুলি আছে সেগুলির সাথে তিনি বসবেন।
শিক্ষার্থীদের আন্দোলনে নিহতের সংখ্যা নির্ভুলভাবে করার চেষ্টা চলছে বলেও জানিয়েছেন তৌহিদ হোসেন।
সংখ্যাটা আমরা এখনও জানি না, 450-500-র মধ্যে একটা লিস্ট, বা 450 আশেপাশে একটা লিস্ট অলরেডি আছে।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.